আজকার ব্যবসাটা আল্লাহ যদি বাঁচায় রাখে এনে শুরু করবাম। পঞ্চাশ হাজার টিয়া লই আইছি, এক লাখ টিয়া বানায় লইয়া এই জায়গাতে উঠবাম। আসেন ভাই, গরম গরম ম্যাজিক খেলা, আসেন ভাই, জাদুর খেলা, বিশাল প্রকারের জাদু দেখাই আমি। আসেন। এ বড় ভাই, একটা জাদু দেখ পাইন।
কি জুতার বাস জুতা বেশি নাকি ভাই?
আরে মিয়া জুতা না মিয়া, কামরূপ কামাখ্যার বাক্স, জাদু দেখাইতাম একটা।
হ্যাঁ, কামরত কামকার বাস্ক ওটা কি দাদু দেখে ভাই?
হুম, এটার মধ্যে এক হাজার টিয়া থইবেন, তিনটা মন্ত্র কই একটা ফুমার বাম, দুই হাজার টিয়া লই যাবেন।
ভাই মেলাপ করুন, ওটা আমাদের টিয়া থইলে টিয়া দুই হাজার ভাই আলবা, আমার বিশ্বাস না।
বাস্তব ডাবল হইব, রিডাবল, ডাবল এর ডাবল হইব।
মানে এক হাজার থইলে দুই হাজার ভাই, দুই হাজার থইলে চার হাজার ভাই।
হ্যাঁ, দুই হাজার তুলে চার হাজার।
এই বাট পারে আলাপ করুন মে
আরে ভাই থইয়া দেহুন আসান আমি চা বাক্সটা আপনি চিনুন, দেখছুন বাক্সর মধ্যে টিয়া আছে, থুন এক হাজার টিয়া শিওর পাইবেন।
না খালি দো পাইম তো ভাই শির ভাই এক হাজার থইলাম, এই যে এই যে এক হাজার টিয়া এই যে থইলাম।
এক হাজার থইছেন না? অনালা আমি ঘুরে এলাম বাক্সটা, আপনি যাই ওই যে একটা লোক দেখা না,
হ্যাঁ ঘুরাল লাগে। হ্যাঁ
এই লোকের পাশার মধ্যে একটা লাত্তি মারে থুই আইন।
এ বেটা লাত্তি দিলে আমার লাভ কি?
এই বেটার লাত্তি দিয়ে হাইরে পরে টেহানে লাগবো ডাবল।
তেইলে তো বেটা দেওনি লাগে।
এ বড় ভাই আসেন ভাই, খেলা দেখেন, ম্যাজিক খেলা, জাদুর খেলা, কামরূপ কামাখ্যা, কয় প্রকারের জাদু শিখে আইছি আমি।
গরু কই ভাই বিচার ভাই আমার কামলা ওই লাত্তি মারছিস কে মারতে ওই ওই চল তোর বাড়ি কই?
এই ব্যায়াম রাখতে কি হইছে?
তুই আমার লাত্তি মারলি কে?
হ্যাঁ এটা এক বেটা কই দিছে তোরা লাত্তি মারবা লাগিয়া।
লাত্তি মারছিস কে? কোন বেড়া কইছে আমার লাত্তি দিবার লাগিয়া?
ওই যে সামনে দেখছস ম্যাজিক ম্যান, এই বেটা কইছে কই এই লোয়ারে দুই লাত্তি তোর এক হাজার ডলার দুই হাজার ফায়দা।
এই বেড়া আমার লাত্তি দিবার কইতে গেলে এই বেড়া লাগে আমার কোনো শত্রুতা নাই।
এই বেটা আমার ফাটাইছে।
হ্যাঁ বেড়া পাইলে মারাত।
বিশ্বাস না হলে হে বেটা বলো যাই আপনি কে দেখুন, আপনি আমার লাগান, বিশ্বাস না করলে আমার লাগান।
লোকটা আয় নাকি এখনো? এই মেয়ে এত হন লাগে লাত্তি দিতে।
বড় ভাই, আরে ভাই কই না যায় দইরা যাইতে যাইতে রে লাউতি ভাই না পরে এই মাথাত কে পাইছি।
ওই মে কে ফেটা লই বসেন আপনি আমার লাত্তি মারবা কইছেন বলে।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো আপনারা কইছি না, আমি কইছি একজন লোকের লাত্তি মারলে হইব।
এই যে দেখছো একজন লোকের লাঠি দিলে হইব।
তে একজন লোক আমি স্যার আছেন না।
মন্ত্র লাগরে বেলকি লাখ, সখ্যে মুখ্যে সবার বেলকি লাখ।
ভাই আমার চেহারা বা করুন। হ্যাঁ
এই যে আমার টেহা হন বার করা শুরু হইব, ঠিক আছে?
হ্যাঁ শুরু করুন শুরু করুন।
এক দুই সাড়ে তিন চলে যাবো মেশিন জাদুর টেহা।
এ ভাই কেটে বাই করবেন এমনি জাদুর টিয়া বাই করবেন না যে এই বিচারটা আগে করবেন আমার লাত্তি মারতে গেলে লাগিয়া।
আপনারা লাত্তি মারছে দেখেই তো আমি টেহাটা বানাইতে পারতাছি।
টিয়া বানাইবো আপনি দেখুন না ভাই, আপনি চালু করুন,
আপনারা যদি লাত্তি না দিত তাহলে এই টেহাটা আর হইলো না, হইলে এই দুন টেহা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
চালু করুন।
হ্যাঁ
কটা দিছিলেন?
বড় ভাই ই একটা দিছিলাম দুইটা।
অন হইছে কটা? দুইটা।
ভাই এটা কেমন সম্ভব?
এটা ভাই অসম্ভব রে, সম্ভব করাই আমার কাম।
ভাই আমার লাত্তি মারার চারটি হাই হাজার ভাই আছে।
হুম
বড় ভাই আরো টিয়া তাহলে কি ভাই আম না গো পরে দিন নাও পাইতে এডি এডি হইব ভাই আমার।
অবশ্যই।
কারণ ভাই এনে যেমনি এই হাজার পাইলেন, এই এই পাঁচশোর বাঘ তো আমার,
হ্যাঁ আরে মেয়ে এক হাজার দোষ এই নয় বাস কমা দেন দুই হাজার দিছে বেড়া, আমরা ফাঁসি দিতাম কে
আমার লাত্তি দিলেন
বেড়া তো আমি এক হাজার দোষী না দুই হাজার দিছে বড় ভাই দাদু করিয়া
দিতেন না,
হ্যাঁ এটা পাইছে, হ্যাঁ এটা পাইছে।
আমি পাইছি না ভাই।
হ্যাঁ
দিতেন না।
হ্যাঁ যাইতাম কে আমি
আপনি কি খেলবেন?
আমি খেলতাম না, আমি এটা বিচার ডাকপাম মেম্বার চেয়ারম্যানে বুকলা যাই আমি
ধরুন আপনি খেললে টিহা ডাবল করে লয়ে যান, কোনো অসুবিধা নাই।
দিতেন না, আপনার নামে আমি বিচার দেওয়ার পারবাম।
কে যাইতাম আপনারে? হ্যাঁ করুন কে স্যার।
পাইছিলাম করুন না
হ্যাঁ ভাই আমি করে বেড়া দুই হাজার টিয়া দিছে আমারে।
এ ভাই
আপনি এই হাজার
ভাই
আমার ব্যবসা করবার দিন, আপনারা কার্য করলে একটু দূরাবি করুন না, ঠিক আছে?
এই কাউয়ার মতো কাউ কাউ করছে দূর হইতে যা।
এ বড় ভাই খেলবেন জাদু? জাদু খেলবেন?
কি জাদু এটা?
দুই হাজার দুই হাজার টিয়া মাত্র পাইলাম আমি।
হ্যাঁ এটা যদি খেলান, যদি এক হাজার টাকা ধরুন, দুই হাজার টাকা পাইবেন ডাবল,
এটা তো তখন দেখলাম ইচ্ছা আছে।
এই যে হলকা আমি এক হাজার দোষী
যদি আমি পাঁচ হাজার ধরি
দশ হাজার।
দিবেন তো শিওর?
হুম
ভাই আপনি তো শুন
এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ হাজার ধরলাম।
পাঁচ হাজার।
হ্যাঁ
এই দিন তুন বিসমিল্লাহ করে
তুইলাম, আমাকে দশ হাজার দিবেন,
অন আপনি একটা লোকে রে পাশার মধ্যে একটা লাত্তি মারে তুললে।
মানে আরেকজনের পাঁচ হাত পাঁচটি দিয়ে দেবো, যে কোনো মানুষে মারলে হইব।
হুম যে কোনো লোক লোকের আমার বাচ্চা।
হ্যাঁ মিয়া কি কন, যে কোনো লোকের লাত্তি দেবো, কার পাঁচ হাত লাত্তি দিয়ে পরে একটা কাজে লাগাম?
আরে ভাই এই লোকের দিগান লোকটা এই যে পাশার মধ্যে লাত্তি দিছে, লাত্তি মারে তুই আইলো না, আইতে দুই হাজার টাকা দিয়ে দিলাম।
এই যে এই যে এর আমি লাথি দিয়েছিলাম একটা, পরে এই যে দুই হাজার পাইলাম। এই যে টিয়া বিশ্বাস না করলে এই যে এই যে টিয়া এই যে এই যে দেখছেন টিয়া
হ্যাঁ তখন কি লাত্তি না দিলে হইতো না?
লাত্তি না দিলে হইতো না।
আল্লাহ জানে, পরে নি কাজে মাঝে লাগে কারো লগে,
এই দিলাম তো টিয়া।
আপনার লোক দেখিয়া লাত্তি মারে থুই আন, দশ হাজার টাকা লয়ে যাবেন গিয়া।
ঠিক আছে ভাই আমি আরেক সময় দেখা করবো আপনার লগে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা কাজে বলে দূর করুন গিয়া। দেখছো ধুন্দা বেড়া, তুই যাইতেছ লাত্তি দিবার, কোন বেড়া থই দিছে পাঁচ হাজার লাত্তি দিবার লাগিয়া, উল্টা বা তো তোরই বইব। যাক টিয়া তো আমি পাইলাম পাঁচ হাজার, এটা লই আলা বাগি বাগি উঠেলা।
বুঝলাম না মানে কার পাঁচ হাত লাত্তি দেই। এই খারা খারা খারা, হন হন হন, একটু ঘুরতে হেদিক ঘুর, একটু ঘুর ঘুর, আরে ঘুর।
ভাই এই
কি হইছে?
কারণ ঘটনা কি?
কি আরে বেটা যাইতেছে তাড়াতাড়ি।
আরে ভাই দাঁড়ান, আপনি লাত্তি মারলেন কে?
আরে লাত্তি মারলাম, হেন পাঁচ হাজার টাকা জমা দিয়েছি এক বাক্সর ভিতরে।
আপনি পাঁচ হাজার জমা দিয়েছেন, আমার সমস্যা কি?
আরে বাবা হুন না লস না, আগে পাঁচ হাজার টাকা দিয়েছি, মানুষের পাঁচ হাত লাত্তি দিয়ে যখন যামু গেলেই দশ হাজার দিব।
তা আপনি আমার লাত্তি দিলেন কে? লাত্তি দেওয়ার মতো আর করে পাইলেন না আপনি?
আরে আর মানুষ নাই তো ওখানে, কতক্ষণ দেরি করবো? রে বেটা যাই আমি।
কিরম না লাগে মেজাজটা গরম না?
আরে লাত্তি দিয়েছি। কিরে মানুষ কো? জাদুর বাক্স আছে, মানুষ কো? যা মানুষ দেখি, আমার দরকার টেহার। হ্যাঁ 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 হ্যাঁ, টেহাও তো নাই, মানুষও তো নাই, কই গেল? হায় আল্লাহ, আমার পাঁচ হাজার টেহা মনে হচ্ছে।
কি এবার দৌড় মারলেন কে?
হ্যাঁ, আরে অনেক জাদুকর আছিল, আরে পাঁচ হাজার দিলে দশ হাজার টাকা দেয়।
দৌড় মারলেন কেমনে? কি আর জাদুঘর? কো জাদুঘর কো আপনার?
আরে পাঁচ হাজার টাকা আমি ওরা দিয়ে এদিকে।
আপনি জাদুঘর বাই করেন,
হাই হাই,
মাথা থারবেন না, জাদুঘর বাই করেন। আপনি লাথি দিলেন কে আমারে?
আরে ভাই জাদুকর তো পলাইছে মনে হয়।
জাদুঘর ফলাইছে, বাউতাবাজি করার আর জায়গা পান না।
হ্যাঁ, না পলাইলে দেখেন না যে বাক্স আছে, জাদুর বাক্স, টেবিল আছে, কিন্তু মানুষ নাই।
বাস করে যাচ্ছেন মাথা তারি
হ্যাঁ কে? আরে ভাই আমি তো টেহার লাগে এটা করছি।
হাইজলামি ছাইরা ভালো হয়ে যান, বয়স হইতাছে, অন্য ভালো হওয়ার সময় আছে।
না না, দেখি কোন দিকে গেছে, আমি দেখি আগে।